হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ইউজ করেন বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা যদি একটি ভুল করেন, হয়তো একটি ভুলের কারণে আপনাদের ফেসবুক আইডিটি বা পেজটি আজীবনের জন্য নিশ্চিত হয়ে যেতে পারে, আজীবনের জন্য ডিজেবল হয়ে যেতে পারে। আজকে কিন্তু প্রকৃতপক্ষে আমি সেই ব্যাপারে আলোচনা করব। আজকে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা সবকিছু এই সম্পর্কে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে খুঁটিনাটি আজ থেকে প্রায় 5টি ওয়েব বলে দেবো, যেটা না করলেই আপনাদের সেই ভুলটা হবে না, এমনকি আপনাদের পেজটা ডিজেবল হবে না। ওকে, আমি প্রথমে যে কথা বলবো সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন। এখন কথা হচ্ছে কমিউনিটি গাইডলাইনটা কি, এই ব্যাপারে কিন্তু অনেকে আপনারা জানেন অথবা অনেকেই জানেন না। এই ব্যাপারে কিন্তু আপনাদেরকে অনেকেই অনেক সময় অনেকগুলাই টিউটোরিয়াল হয়তো আপনারা দেখেছেন। আজকে আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে দিব আজকের এই ভিডিওর মধ্যে। ওকে, এখানে কমিউনিটি গাইডলাইন বলতে বোঝা যাচ্ছে এখানে সহিংসতা বা উস্কানিমূলক পোস্ট করা যাবে না, অর্থাৎ সহিংসতা অথবা উস্কানিমূলক কোন পোস্ট করা যাবে না ফেসবুকের মধ্যে। দ্বিতীয় নম্বর হচ্ছে সন্ত্রাসীমূলক কোন প্রকার শেয়ার করা যাবে না, অর্থাৎ সন্ত্রাসীমূলক কোনো পোস্ট শেয়ার করা যাবে না। কোনো হতাশা বা রক্তাক্ত কোনো ছবি বা কোনো একটা ভিডিও আপলোড করা যাবে না। আর জালিয়াতি বা প্রতারণামূলক কোনো কিছু পোস্ট করা যাবে না। এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে। অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, এই কমিউনিটি যে গাইডলাইন আছে এটা ভঙ্গ করলে কিন্তু আপনার সেই পেজটি বা প্রোফাইলটি ডিজেবল হয়ে যেতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ব্যাড কমেন্ট। এখন ব্যাড কমেন্ট বলতে কি বোঝায়, মনে করেন যে আপনি ফেসবুক স্ক্রল করতেছেন, অনেক সময় দেখা যাচ্ছে এমন কিছু পোস্ট আপনি চলে আসছে, আপনি সেই পোস্টটা দেখে আপনি রাগান্বিত হয়ে আপনি কি করলেন, একটা ব্যাড কমেন্ট করলেন। হতে পারে সেটা আপনার কোন জাতীয় কমেন্ট হতে পারে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটা পোস্ট চলে আসছে, সেটা দেখে আপনার কাছে এতটাই খারাপ লাগছে, সেটা হলো মনে করেন যে এই যে রিপাবলিক বাংলা কলকাতার একটা চ্যানেল আছে, এই চ্যানেলের মনে করেন যে উনি কিন্তু বলেছে বারবার যে বাংলাদেশে কিন্তু থাকবে না বা বাংলাদেশ থাকবে না। এখন আপনি যদি এই ব্যাপারে বাজে কোনো মন্তব্য করেন তাহলে কিন্তু এটা আপনার কি করবে, এটা ব্যাড কমেন্টের আওতাভুক্তই পড়ে যাবে। আপনি যদি ব্যাড কমেন্ট করেন আপনার ফেসবুক আইডি থেকে বা পেজ থেকে বা প্রোফাইল থেকে, তাহলে কিন্তু আপনার সেই পেজটি বা প্রোফাইলটি নষ্ট হয়ে যেতে পারে বা ডিজেবল হয়ে যেতে পারে। এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয় ফেসবুক টিম থেকে বা ফেসবুকের তরফ থেকে। মনে করেন যে এরকম অনেক পোস্ট থাকবে, সেটা হচ্ছে হয়তো বা আমি যে আজকে ভিডিওটা মেক করতেছি বা ভিডিওটা আপলোড করতেছি, এই ভিডিওটা যদি আপনাদের ভালো না লাগে আপনি কিন্তু আমাকে বাজে বাজে কমেন্ট করতে পারেন বা আপনি আমাকে ব্যাড একটা কমেন্ট করতে পারেন। সেই কারণে কিন্তু হয়তো বা আপনার সেই ফেসবুক টিম থেকে আপনার সেই আইডিটি ডিজেবল করে দিতে পারে। আসলে কথাটা আমি কিন্তু আপনাদেরকে একদম ইজিভাবে বুঝে দেওয়ার চেষ্টা করলাম। ওকে, এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে 3 নাম্বারে। 3 নাম্বার বলা হয়েছে যে 18+ কন্টেন্ট। এখন কথা হচ্ছে যে 18+ কন্টেন্টগুলো কি, এগুলো কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, মনে করেন যে আপনার রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তা যাওয়ার পথে হয়তো বা একটা অটো বা রিক্সার সঙ্গে একটা ধাক্কা লেগে কিন্তু এখানে একটা হয়তো বা প্রাণ নাশের আশঙ্কা থাকে, অথবা কেউ যদি মারা যায় অথবা রক্তাক্ত কোনো ছবি যদি আপনি বা ভিডিও যদি আপনি কি করেন ফেসবুকের মধ্যে বা ফেসবুক পেজের মধ্যে, তাহলে হয়তো বা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছেন, তার জন্য আপনার হয়তো বা আপনার কি হতে পারে, আপনার পেজটিকে ডিসেবল করে দিতে পারে ফেসবুক টিম থেকে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বারটা হচ্ছে কপিরাইট। এখন কথা হচ্ছে আমরা কিন্তু অনেকেই অন্যের ধারকৃত ভিডিও বা অন্যের কোনো ভিডিও নিয়ে আমরা কি করি, আমাদের সেই ফেসবুকের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপলোড করে থাকি। এই কপি পেস্ট যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমরা আপলোড করতে পারবো না। আমরা যদি সেই ভিডিওগুলো আপলোড করি তাহলে কিন্তু আমাদের সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কপিরাইট ক্লেম আসার কারণে আমাদের কি হবে, আপনাদের সেই পেজটা ডিজেবল হয়ে যেতে পারে। কারণ হচ্ছে আপনি যখন একটি কপিরাইট ভিডিও আপলোড করেন আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে, সেই সময় আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সেই ভিডিওটাকে কমপক্ষে 90 অথবা 60% আপনার নিজের করে নিতে হবে। আপনার সেই ভিডিওর মালিক আপনার নিজেকে হতে হবে। অর্থাৎ আপনাকে এটাকে এতভাবে বা এত সুন্দরভাবে এটাকে এডিট করতে হবে যে এডিটের মাধ্যমে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার সেই ভিডিওটাকে আপনার নিজের করে নিতে হবে, যাতে করে ফেসবুক টিম বা ফেসবুকের যে অ্যালগরিদম আছে যখন স্ক্যান করবে, স্ক্যানের সময় যেন সেটা না দেখা যায়। যদি দেখা যায় তাহলে কিন্তু সেটা হবে না। কারণ হচ্ছে যদি আপনি স্ক্যানের মধ্যে যদি কোন পড়বে যেটা আপনি অন্যের কোনো একটা ভিডিও আপনি নিয়ে আপলোড করেছেন, তখন কিন্তু আপনাকে কপিরাইট ক্লেমের আওতাভুক্ত নিয়ে আসা হবে, এমনকি আপনাকে এর জন্য পানিশমেন্ট দেওয়া হবে, আপনার আইডিটাকে ডিজেবল বা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে। এর জন্য আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই কপিরাইট বা আনঅরিজিনাল কন্টেন্টগুলোকে আপনার কী করতে হবে, আপনার নিজস্ব অরিজিনাল করে আপনার ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপলোড করতে হবে। তাহলে হয়তো বা আপনি সেখান থেকে ভালো একটা রেজাল্ট, ভালো একটা ভিউ পেতে পারেন, তাহলে কিন্তু আপনার কখনোই সম্ভব না। আর দ্বিতীয় কথা হচ্ছে সামনে যেটা আমরা 2025 সালে আমরা যেটা পেতে যাচ্ছি সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস যদি আমি পেতে চাই তাহলে কিন্তু আমাকে অনেক শর্ত মানতে হবে। আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাড ছিল, অ্যাডস অন রিলস ছিল, এমনকি আপনার বোনাস স্টার সব কিছু ছিল, কিন্তু এখন কিন্তু সেগুলো থাকতেছে না। এগুলো কিন্তু সবগুলা মার্জ করে একটা মাত্র কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মধ্যেই দিয়ে দেওয়া হবে। এমনকি সেখানে যে কঠিন কঠিন শর্তগুলো দিয়েছে সেই শর্তগুলো আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। এখানে কিন্তু আমাদের নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই, মাত্র 10% মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দেওয়া হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকে এখন কিন্তু পাইনি। তা আমাদেরকে এমনভাবে ভিডিওগুলো মেক করতে হবে, এমনভাবে আমাদের কন্টেন্টগুলো তৈরি করতে হবে যাতে করে আমাদের সেই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা তাড়াতাড়ি দিয়ে দেয়। এদিক থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আজকে আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম বা ফেসবুক সম্পর্কে যে 5টি ধারণা দিয়ে দিলাম, যদি আপনারা এটা এভাবে চলতে পারেন বা করতে পারেন, আপনাদের ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কাজে লাগাতে পারেন, 100% আপনাদের ফেসবুক পেজটি বা প্রোফাইলটি গ্রো করবে, আপনাদের সেটা আপনার ভালো একটা ভিউ জেনারেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে